আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি তোমাদের দোয়ায় আশীর্বাদে ভালো আছি। দেখো বন্ধুরা, রাঙামাটি গেছিলাম। রাঙামাটির থেকে এই থ্রি পিসটা আমার স্বামী আমাকে ভালোবেসে গিফট করছে। রাঙামাটি ঝুলন্ত ব্রিজ দেখতে গেছিলাম বেড়াতে, এই সেখান থেকে ওখানে উপজাতিরা এই থ্রি পিসগুলা তৈরি করে, নিজে হাতে তৈরি করে। অনেক কাপড়। ময়না পাখির জন্য জামা কিনলাম, আর আমার জন্য থ্রি পিস কিনলাম, আর অনেক কিছু কিনছি। যাই হোক, তো থ্রি পিসটাই দেখাচ্ছি। আমার থ্রি পিসটা কেমন হলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবা। আমার স্বামী পছন্দ করে ভালোবেসে গিফট করেছে আমাকে, তো ভাবলাম যে আমি তোমাদের দেখাই। এই যে এটা হচ্ছে সালোয়ারের পিস। সালোয়ারের অনেক কাপড় আছে, আড়াই গজ কাপড়ই আছে, আড়াই হাত বহরে, অনেক সুন্দর আছে। দেখতে কেমন মনে হচ্ছে আমি জানি না, কিন্তু আসলে কাপড়টা অনেক নরম, বেশ পরতেও মনে হচ্ছে অনেক মজা হবে। এটা আমি এখন কাটবো, যদিও আমি নিজেই সেলাই করি, নিজেই দর্জি। তো ভাবলাম কাটার আগে আমার বন্ধুদের একটু দেখাই। দেখো বন্ধুরা, এই যে গলা, জামার গলাটা অনেক সুন্দর ডিজাইন, আমার খুব পছন্দ হয়েছে। আর উনি কাপড় চোপড় কেনে, খুব ভালোই কেনে, খুব ভালোই পরতেও আরাম, দেখতেও ভালো, এই জন্য আমার তো পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগতেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো আমার পাশে থাকবা ভালোবেসে, তাহলে আমার ভালো লাগবে। তোমরা আমার পাশে থাকলে আমার ভিডিও করতে উৎসাহ বেড়ে যায় যে তোমরা আমার আমাকে ভালোবাসো। এই জন্য আমি সব সময় সব কিছুতেই তোমাদের পাশে থাকতে চাই। তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে থাকি। নতুন নতুন এই যে বন্ধুরা দেখো, জামার ফ্রন্ট পার্ট আর এই হচ্ছে ব্যাক পার্ট। তো কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর আমার ভালোবেসে আমার পাশে থাকবা। যে যেখান থেকে দেখতেছো সবাইকে ধন্যবাদ। সবাই আমার পাশে থাকলে আমার নতুন নতুন ভিডিও করতে উৎসাহ বেড়ে যায়। আমিও খুব ভালো লাগে আমার যে তোমরা আমার পাশে আছো ভালোবেসে। এই জন্য আমি সব সময় মনে করি তোমাদের নতুন নতুন ভিডিও দেখানোর জন্য, আমি কোথায় যাচ্ছি, কি করতেছি, সব সময় মনে করি তোমাদের দেখাতে পারলেই আমি খুশি হই। যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।